রংপুরে সমাবেশে দেখলাম, কোন এক সমাবেশে দেখলাম জামাতের আমির ডক্টর শফিকুর রহমান বেগম জিয়ার জন্য কেঁদে কেঁদে দোয়া করতেছে। বলেন আল্লাহু আকবার। বেগম জিয়া অসুস্থ, সবাই তার জন্য দোয়া করতেছে, সারা বাংলাদেশের মানুষ দোয়া করতেছে। ডক্টর শফিকুর রহমান কোনো হিংসা নাই, তিনিও দোয়া করতেছে। ওই তাহিরি, ব্রাহ্মণবাড়িয়ার মাজার পূজারি তাহিরি কয় কেমনে করে বুড়াটাই কাঁদে, কয় কাঁদে চেয়ার পাওয়ার জন্য, মানুষরে খুশি করার জন্য। জোরে কন্যা আউযুবিল্লাহ। অথচ আল্লাহ বলেছেন মাতাউন কলিল, দুনিয়া নগণ্য, কম হাসো বেশি কাঁদো, কাঁদলে জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। ঠিক না ভাই? ঠিক বলেন। আমি ভণ্ড তাহিরিকে বলবো, তোমরা তো এতদিন আওয়ামী লীগের পাঁচ আটা গোলাম ছিল, কোনো ইসলামী আন্দোলনের কোনো কর্মী আওয়ামী লীগের পাঁচ আটা গোলাম ছিল না। তারা ছিল কোরআনের পক্ষে, হকের পক্ষে। আওয়ামী লীগের বিরোধিতা করেছে, স্লোগান দিয়েছে, স্বৈরাচার আওয়ামী লীগ এই জমিন থেকে পালাতে বাধ্য হয়েছে। তোমরা তো তাদের গোলাম ছিলা, এখন জামাতের আমির দোয়া করে কেন চুলকায়? বেগম জিয়ার জন্য সারা বাংলাদেশে মসজিদ মাদ্রাসার জন্য দোয়া হয়েছে, এখনো হচ্ছে। উনি অসুস্থ, মানবতার মা তাকে বলা হয়, আমরা দোয়া করব, কে কি বলে বলুক না কেন। তবে তাহিরি জামাতের আমিরকে নিয়ে বলে হু হু করে কান্না করতেছিল। আরও এক জায়গায় দেখলাম জামাতের আমির আল্লাহর বান্দা শপথ নিতে যাইয়া কান্না করতেছিল। কারণ ইসলামী আন্দোলনের দায়িত্ব যারা নেয় এরা নিজেকে উমরের মতো মনে করে, কারণ উমর গুনাহ করে নাই, উমর আল্লাহর প্রিয় বান্দা জান্নাতি হয়ে গেছে। ইসলামী আন্দোলন এত সহজ নয়, দুনিয়া রাজনীতি করা সহজ, ইসলামের রাজনীতি করা বড় কঠিন। দুনিয়ার লাইনে রাজনীতি, গাঞ্জা টানো বিড়ি টানো কোনো সমস্যা নাই, কিন্তু আখেরাতে রাজনীতি, ইসলামী রাজনীতি করতে হলে নামাজ ছাড়া যাবে না, বেপর্দায় চলা যাবে না, এয়ানত খেয়ানত করা যাবে না, আমানত খেয়ানত করা যাবে না, কোরআন বিরোধী করা কাজ করা যাবে না, ইসলাম বিরোধী কাজ করা যাবে না। এটাই হলো ইসলামের রাজনীতি। কথা কোন ঠিক কিনা? ইসলামের রাজনীতি করো, এটা বলেছেন আমার আল্লাহ, উলাইকাল্লাযীনা ইশতারাবুদ দালালাতা বিল হুদা ফামা রাবিহাত তিজারাতুহুম ওয়া মা কানু মুহতাদিন।
আল্লাহ বলেন, এই বান্দা, দুনিয়া তো দল হলো দুইটা, একটা আমি আল্লাহর দল আর একটা হলো শয়তানের দল। আল্লাহর দল ইসলাম, ইসলাম করো, ইসলামী দল করো, কোরআন সুন্নাহ দিয়া জীবন চালাও, দুনিয়াতে মুক্তি, পরকালে হবে বাদশাহ। ও তাহেরি সাহেব, তুমি তো মাজার পূজা করো, এমন জিকির করো, মনে হচ্ছে তোমার পীর নবীর চেয়ে বড়। কথা কয় না, দেখেন না, তাহেরি কয় আল্লাহর ধন নবীর দিয়া আল্লাহ কাছে গাই হইয়া নবীর ধন খাজা পাইয়া বৈশা আছে আজমিরে, কেউ ফেরে না খালি হাতে পীর সাহেবের দরবার থেকে। তার মানে পীর সাহেব সব দিতে পারে? যে মরে গেছে পীর সাহেব, তার পাওয়ার জিরো, আল্লাহ তার কবরে বানাচ্ছে। কেমনে বলো মাজারের ওয়ালা দিতে পারে? মাজারওয়ালার কোনো ক্ষমতা নাই, মাজারওয়ালা জিরো। মাজারওয়ালা যদি বাচ্চা দিতে পারতো, কোনো কিছু দিতে পারতো, হিজড়ারা মাজারে টাকা দিয়া বাচ্চা চাইতো, তারাও মা বাবা হয়ে যেত। আমি সেদিনও ব্রাহ্মণবাড়িয়ায় বলেছি, আজও বলে দিয়ে যাই, এ পৃথিবীতে আহলে হক ওলামা একরাম আছে, তারা কোরআন সুন্নাহ মোতাবেক জীবন চলায় যারা, সমাজ চলায় যারা। পাগড়িওয়ালা দেখলে দৌড় দিবেন না, টুপিওয়ালা দেখলে দৌড় দিবেন না, রসুলের দরদ তাদের অন্তরে রয়েছে, যারা বেদাত মুক্ত আমল করতে পারে। আল্লাহ আমাদের সবাইকে আহলে হক ওলামা একরামের পক্ষে থাকার তৌফিক দান করেন। আরো জোরে বলেন আমিন। বেদাতিরা জিলাপি দেখলে মিলাতের টান মারে, হ্যাঁ, এই তাহেরি বল, আলাউদ্দিন জিহাদি, অনেক ভণ্ড এগো দলে আছে। এরা আমির হামজার বিরুদ্ধে কথা কয়, পীর সাহেব হুজুর চরমোনাইর বিরুদ্ধে কথা কয়, ডক্টর শফিকুর রহমানের বিরুদ্ধে কথা কয়, মাঝে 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 বেগম জিয়ার বিরুদ্ধে কথা কয়, কারণ ওরা তো আওয়ামী লীগের দালাল ছিল। এখনো কয়েকটা হুজুর দালালি করে কয়, আমরা নিয়ে আসবো ম্যাডাম রে, হ্যাঁ তোর সব ফুটবল বানামু। কথা কন না কা? বাংলার জনগণকে এদেরকে বয়কট করা উচিত, ঠিক কি না? একজন মুরব্বী মানুষ, ষাট সত্তর বছর বয়স, জামাতের আমির, শপথ নেওয়ার সময় হু হু করে কাঁদতেছেন, বেগম জিয়ার জন্য দোয়া করার সময় হু হু করে কাঁদতেছেন। এলাকা এটা ক্লান্তিময় সময়। এ সময় যদি বেগম জিয়া মরিয়া যায়, মৌত তো আল্লাহর হাতে, সবাইকে মরাই লাগবে, ঠিক কি না? যদি মরিয়া যায়, দেশের একটা অনেক বড় ক্ষতি হয়ে যাবে, ঠিক কিনা? দেশে একটা নির্বাচিত সরকার এখন দরকার, জামাত হোক, বিএনপি হোক, যে কোনো সরকার হোক, এখন একটা দরকার। তাহলে আর কোনো অরাজকতা থাকবে না, ঠিক কিনা? কিন্তু কে কার কথা শোনে? যে যায় লঙ্কা সেই হয় হনুমান, কারে কি যে বলি ভাই সকলে সমান।
পাতা পোতা ঘষা ঘষি দফা সারা মরিজের, নেতাদের ঘুতাঘুতি কাম সারা আমাদের। রাজনীতি খেলা খেলে মাছ ভাজে কার তেলে, জল আসে জল যায় বাদে শুধু লঙ্কা। যে যায় লঙ্কা সেই হয় হনুমান, কারে কি যে বলি ভাই সকলে সমান। জোরে বলো কথা ঠিক কিনা? এখন ভালো ভালো কথা, ক্ষমতায় গেলে মুসলমান সংবিধানে বিসমিল্লাহ রাখবে না, এমন অনেক কথা শুনেছি। তবে আল্লাহর জমিন থেকে আল্লাহর দিন ইসলাম কেউ বিদায় করতে পারবে না। কত মাস্তান দেখেছি এই জমিনে, কোনো মাস্তান কোরআনের বিরুদ্ধে কথা বলে পার পায় না। আমরা বেগম জিয়ার জন্য কলিজা ভরে দোয়া করি, ঠিক কিনা? আমরা ইসলামকে ভালোবাসি, আল্লাহর কোরআনকে মোহাব্বত করি, ইসলামকে পালন করি জান্নাতে যাওয়ার জন্য। ইসলাম ছাড়া জান্নাতে যাওয়া যাবে না। আপনি যে দল করবেন না কেন করেন, তবে কোরআন সুন্নাহ দিয়ে আপনার জীবন চালাতে হবে। কথা কন না কে? চাইবো কার কাছে? ও মুসলমান, পেরেশান হইও না। কেউ মিথ্যা মামলা করেছে, মিথ্যা সাক্ষী দিয়েছে, তোমার জমি আর একজনে দখল করছে, আদালতে মামলা দিও না। আদালত আদালত আল্লাহর আদালতে মামলা দাও, সেজদায় পড়িয়া কাঁদেন, সব মামলা ডিসমিস করে দিবেন আমার আল্লাহ, ঠিক কিনা? এরে আল্লাহর বান্দারা, আল্লাহর হাবিব সেজদায় পড়ে আছেন, বলে আল্লাহ, আমার চাচা বস্তার ভিতর কি যেন ভরে নিয়ে আইছে, আমি যদি বলতে পারি সে নাকি মুসলমান হয়ে যাবে, আর আমি যদি বলতে না পারি বাপদাদার ধর্ম নাকি আমাকে ছাড়তে হবে। আল্লাহ বলে, হাবিব, ও হাবিব, জাতির পিতা ইব্রাহিমকে আগুনে ফালাই দিয়েছিল নমরুদ, আপনি কি জানেন না ওই আগুনকে আল্লাহ ফুলের বাগান বানিয়ে দিয়েছে? সুবহানাল্লাহ। আপনি তো রুহানি পয়গম্বর, আপনার জন্য সব নবীরা পাগল, আপনি সব নবীদের ইমাম। ও নবী আমার, আপনারে কিছু বলা লাগবে না, ওই বস্তার ভিতর যে আসে সে বাইরে আসবে, আপনার পরিচয় করে দিবে, আবু জেহেলের মুখোশ খুলে দিবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ এমন কথা বলাবার পর আল্লাহর হাবিব মুস্কি হেসে বলে, চাচা, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ মানুষকে অশ্লীলতা, ব্যয়াপনা, খারাপ কাজ থেকে ফিরে রাখে। ও চাচা, সব সমস্যার সমাধান দিতে পারে একমাত্র আল কোরআন। ও চাচা, আমার সিনে আল্লাহর কোরআন। ও চাচা, কথা দিলাম, তোমার বস্তার ভিতর কি আছে আমি এখনই বলবো। আবু জেহেল বলে, বলতে না পারলে বাপদাদার ধর্মে ফিরে আসা লাগবে। নবীজি বলে, মুহাম্মদ কখনো মিথ্যা বলে না, আরবের মানুষ সবাই জানে আমার নবী মিথ্যা বলে না। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
as-সিদক হাবিবুল্লাহ, আমার নবী সত্যবাদী, আমার নবী মিথ্যা বলে না। আল্লাহু আকবার। আরবের মানুষ সবাই আমার নবীর কাছে মাল রাখতেন, টাকা রাখতেন, যা রাখতেন নবীজি আরো বাড়াইয়া দিত। আর আমাদের এলাকায় কারো কাছে টাকা দিলে ওটা তোলা যায় না।
ঠিক।
হ্যাঁ।
ঠিক।